রাজপাট ত্যাগ করার বহু বছর পরের কথা। হজরত ইব্রাহিম ইবনে আদহাম তখন একজন সাধারণ দরবেশ। একদিন তিনি সমুদ্রের তীরে বসে আপন মনে তার পুরনো ছেঁড়া জুব্বাটি সুই সুতা দিয়ে সেলাই করছিলেন। ঠিক সেই সময় ওই পথ দিয়ে যাচ্ছিলেন এক দেশের এক প্রতাপশালী বাদশাহ। তার সাথে ছিল বিশাল সৈন্যবহর ও জাঁকজমকপূর্ণ আয়োজন। হঠাৎ বাদশার চোখ পড়ল সমুদ্রের তীরে বসে থাকা জীর্ণশীর্ণ মানুষটির দিকে। তিনি চিনতে পারলেন, ইনিই সেই বিখ্যাত ইব্রাহিম ইবনে আদহাম, যিনি একসময় তার মতোই মহান বাদশাহ ছিলেন। বাদশাহ তার ঘোড়া থামিয়ে অহংকারের সাথে উপহাসের স্বরে বললেন, হে ইব্রাহিম, এ কি হাল আপনার? কোথায় সেই রাজকীয় জীবন আর কোথায় এই ছেঁড়া কাপড় সেলাই করা? বিশাল রাজত্ব ছেড়ে এই দারিদ্র্যের জীবন বেছে নিয়ে কি ভুল করেননি? কি পেলেন এই ফকিরি জীবনে? হজরত ইব্রাহিম ইবনে আদহাম বাদশার কথা শুনে শান্তভাবে মাথা তুললেন। তিনি মুখে কোনো উত্তর না দিয়ে তার হাতে থাকা সাধারণ সুইটি হঠাৎ করে সমুদ্রের গভীর পানিতে ফেলে দিলেন। বাদশাহ অবাক হয়ে তাকিয়ে রইলেন। ইব্রাহিম রহিমাতুল্লাহ আলাহি তখন সমুদ্রের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে আদেশ করলেন, হে সমুদ্র, আমার সুইটি ফিরিয়ে দাও। কথাটি শেষ হতে না হতেই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। সমুদ্রের পানি তোলপাড় হতে শুরু করল। মুহূর্তের মধ্যে পানির নিচ থেকে হাজার হাজার মাছ মাথা উঁচু করে ভেসে উঠল। আশ্চর্যের বিষয় হল, প্রতিটি মাছের মুখে ছিল একটি করে সোনার তৈরি সুই। সূর্যের আলোয় সেই হাজার হাজার সোনার সুই চিকচিক করছিল। কিন্তু হজরত ইব্রাহিম সেই সোনার সুইগুলোর দিকে তাকালেন না। তিনি বললেন, আমি তোমাদের কাছে সোনার সুই চাইনি, আমি আমার সেই লোহার সাধারণ সুইটি ফেরত চাই। তাৎক্ষণিকভাবে একটি ছোট মাছ পানির উপর ভেসে উঠল, যার মুখে ছিল সেই সাধারণ লোহার সুইটি। ইব্রাহিম রহিমাতুল্লাহ আলাই মাছের মুখ থেকে পরম যত্নে তার সুইটি তুলে নিলেন। এরপর তিনি হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকা সেই বাদশার দিকে তাকিয়ে বললেন, হে দুনিয়ার বাদশাহ, তুমি তো কেবল মাটির ওপর রাজত্ব করো, আর আমার আল্লাহ আমাকে জলস্থলের সৃষ্টির ওপর রাজত্ব দিয়েছেন। দুনিয়ার সামান্য রাজত্ব ত্যাগ করে আমি এই মহান রাজত্ব পেয়েছি। এখন বলো, কার রাজত্ব বড়, তোমার নাকি আমার? বাদশাহ এই অলৌকিক দৃশ্য দেখে বাকরুদ্ধ হয়ে গেলেন। তার অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি বুঝলেন, দুনিয়াবি ক্ষমতা ক্ষণস্থায়ী আর আল্লাহর অলিদের ক্ষমতা চিরস্থায়ী। সত্যি, যারা আল্লাহর হয়ে যান, সমস্ত সৃষ্টি জগৎ তাদের খাদেম হয়ে যায়।